সাম্প্রতিক সময়ে দেশের রাজনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা, চারদিকে ঘুরে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, ডক্টর ইউনূস কি সত্যি পদত্যাগ করতে যাচ্ছেন? বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়েছে, নানান রাজনৈতিক চাপ ও অস্থিরতার কারণে তিনি নিজের অবস্থান নিয়ে দ্বিধায় রয়েছেন। বিভিন্ন সূত্রের দাবি, দেশের ভেতরের পরিস্থিতি যেমন দ্রুত পাল্টে যাচ্ছে, তেমনি বাড়ছে দায়িত্ব পালনের জটিলতা। এ অবস্থায় অনেকে মনে করছেন আগের সরকারের সাথে দীর্ঘদিনের রাজনৈতিক মতবিরোধ আবারও প্রভাব ফেলছে বর্তমান পরিস্থিতির উপর। ঠিক সেই জায়গা থেকে সোশ্যাল মিডিয়ার একাংশ বলছে, শেখ হাসিনার রাজনৈতিক প্রভাব ও কঠিন অবস্থান নাকি ডক্টর ইউনূসকে চাপে ফেলছে। যদিও দুই পক্ষের কেউই আনুষ্ঠানিকভাবে এ ধরনের দাবি স্বীকার করেনি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এমন আরও আপডেট পাবেন নিয়মিত। এদিকে বিশ্লেষকদের মতে, ডক্টর ইউনূস যেভাবে দেশের সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিতে চাইছেন, তাতে রাজনৈতিক অবস্থান, বিরোধী মহল এবং আগের শক্তিগুলোর চাপ সব মিলিয়ে পরিস্থিতি তার জন্য আরও কঠিন হয়ে উঠেছে। ফলে তিনি পদত্যাগ করবেন কিনা তা নিয়ে সৃষ্টি হয়েছে তীব্র জল্পনা। সামাজিক মাধ্যমে ছড়ানো গুজবে বলা হচ্ছে, তিনি নিজে নাকি কয়েকজন ঘনিষ্ঠকে জানিয়েছেন এই অবস্থায় দায়িত্ব পালন করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। যদিও তার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা এখনও দেওয়া হয়নি। সত্যি তিনি পদত্যাগ করেছেন নাকি এগুলো শুধুই গুজব, এখন দেশের মানুষের নজর সেই দিকে। পরিস্থিতি কোন দিকে যায় তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। ধন্যবাদ দেখার জন্য।